প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, নতুন বছরে আমরা কিন্তু সবাই আবার চলে আসলাম পুরনো কারিকুলামে, অর্থাৎ সেই পুরনো পরীক্ষা নির্ভর কারিকুলাম, তাই তো? তোমরা সবাই এই কারিকুলাম আবার যখন ফেরত চলে আসলো তখন সবাই এই ব্যাপারে নিশ্চয়ই একটা দুশ্চিন্তা সবার মাথায় ভর করছে যে আমরা আসলে এই পরীক্ষার জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করব। আর এই প্রস্তুতির সবথেকে বড় সহায়ক কিন্তু হচ্ছে একটা গোছানো বই। আর তাই তোমাদের এই গোছানো প্রস্তুতিকে নিশ্চিত করতে কিন্তু উদ্ভাসের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি তোমাদের প্যারালাল টেক্সট। তোমরা সবাই জানো যে অন্যান্য সাবজেক্টগুলোর মতন যে কমন সাবজেক্টগুলো আছে, অর্থাৎ ইংরেজি এবং বাংলা, এই বিষয়গুলোতে কিন্তু তোমাদের বেশ কিছু দুর্বলতা থাকে, বেশ কিছু ভয় এবং আশঙ্কার জায়গা থাকে। তবে দুশ্চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই, তোমাদের এই সব সমস্যার, সব ভয়ের দূর করার যে একটা সহজ উপায়, সেই হিসাবেই কিন্তু আমরা তোমাদের জন্য এই প্যারালাল টেক্সট নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের জন্য আমরা আমাদের এই ইংরেজি বিষয়ের প্যারালাল টেক্সটটাকে কিভাবে সাজিয়েছি, দুইটাই অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সে নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই তোমরা জানো যে তোমাদের যে ফার্স্ট পেপার অংশটা আর কি, তোমাদের ইংরেজি প্রথম পত্র যেটা, সেইখানে মূলত তিনটা আলাদা আলাদা সেগমেন্টে তোমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে। যার প্রথম সেগমেন্টকে আমরা বলে থাকি সিন কম্প্রিহেনশন, যেখানে আসলে মূলত একটা প্যাসেজ থেকে তোমরা যেন তিন ধরনের কোয়েশ্চেন হয়, এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the blank, তাই তো? তো সেটাকে মাথায় রেখে যখন দেখো তোমাদের বইটা যখন তোমরা নিয়ে খুলবে, তো শুরুতেই দেখো সিন কম্প্রিহেনশন অংশ। আচ্ছা, তাহলে তোমাদের সবার প্রথম আগে যে প্রশ্নটা মাথায় আসে, আচ্ছা সিন কম্প্রিহেনশন জিনিসটা কি? তো সরাসরি সিন কম্প্রিহেনশনের আলোচনায় না যেয়ে আমরা যেটা করেছি সেটা হচ্ছে শুরুতে একটা টপিক অ্যানালাইসিস বক্স আছে, অর্থাৎ এই টপিক অ্যানালাইসিস পড়লেই তুমি বুঝে যাবে যে সিন কম্প্রিহেনশন থেকে কি প্রশ্ন হয়, কয়টা প্রশ্ন হয়, কত নম্বর থাকে এবং সেখান থেকে মূলত আমাদের কোন জিনিসটা মাথায় রেখে উত্তর করতে হয়। তো এরপরে দেখো তোমাদের একেবারে যেন প্রস্তুতি শুরুর থেকেই তুমি বুঝে বুঝে গুরুত্ব সহ বুঝতে পারো, সেজন্য থাকছে তোমাদের জন্য সিন প্যাসেজ অ্যানালাইসিস। এই অ্যানালাইসিস যখন তুমি দেখবে তখন তোমাদের প্রতিটা ইউনিট এবং লেসনের কোন প্যাসেজটি কোন বছর কোন বোর্ডে এসেছিল সেই ব্যাপারে বিস্তারিত একটা ধারণা তোমরা বইয়ের একদম শুরুতেই পেয়ে যাবে। আচ্ছা, এভাবে করে যখন তুমি তোমার নিজের প্রয়োজনীয় অ্যানালাইসিস দেখা শেষ, এরপরে দেখো শুরুতে আমরা একটু আগে বলেছিলাম যে আমাদের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অর্থাৎ এমসিকিউ থাকে। তো আচ্ছা ভাই, এমসিকিউ অ্যান্সার করতে গেলে আমাদের কোন জিনিসটা মাথায় রাখা দরকার সেটা বোঝার জন্যই থাকছে আমাদের সাম ট্রিক্স অংশ, যেখানে তুমি পড়লে তোমার এমসিকিউ অ্যান্সার করার জন্য প্রয়োজনীয় যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে সব কিন্তু এক জায়গায় এক একসাথে গোছানো আকারে পেয়ে যাচ্ছ। ঠিক তারপরে দুই নম্বরে অ্যান্সারিং কোয়েশ্চেন অংশে কি কি পদক্ষেপ লাগবে এবং একইভাবে পরবর্তী যে তিন নম্বর গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ যে অংশটা সেটারও কিন্তু ট্রিক্স তুমি এখানেই পেয়ে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এরপর কিন্তু দেখো তুমি সরাসরি প্যাসেজটার প্রত্যেকটা লাইনের একেবারে ভেঙে ভেঙে যে ট্রান্সলেশন, যেভাবে পড়লে তোমার লাইনের অর্থ বুঝতে আর কোনো অসুবিধা হবে না, সেই সুবিধাটা মাথায় রেখে বা সেই দুশ্চিন্তার কথা মাথায় রেখেই কিন্তু আমরা একেবারে ফ্র্যাগমেন্টেড যে ট্রান্সলেশন বলা হয়, easy translation of the passage হিসেবে দিয়েছি। এবং আমরা সবসময় মনে করি একটা প্যাসেজকে শুধুমাত্র মুখস্থ না করে বা প্যাসেজকে শুধু প্যাসেজ হিসেবে না পড়ে আমাদের যেন শক্ত ইংরেজির একটা ভিত্তি বা বেসিক তৈরি হয় সেটা মাথায় রেখে প্যাসেজ থেকেই যথেষ্ট পরিমাণে গ্রামাটিক্যাল পয়েন্ট বক্স হিসেবে আমরা আলোচনা করেছি। লাইন বাই লাইন থেকে যে গ্রামারগুলো শিখলে তোমার গ্রামারের ভিত্তিটা এখন থেকে মজবুত হবে বা সেকেন্ড পেপারে যেও তোমার হেল্প হবে, সে কথা মাথায় রেখেই তোমাদের জন্য থাকছে গ্রামাটিক্যাল পয়েন্ট। তো এভাবে করে পুরো প্যাসেজ জুড়ে তুমি অসংখ্য গ্রামাটিক্যাল পয়েন্ট পাবে। আর প্যাসেজের একদম শেষে যেই থাকছে ভোকাবুলারি ব্যাংক, যেখানে প্যাসেজে ব্যবহৃত বিভিন্ন শব্দ কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়েছে, তার অর্থ কি, তার সিনোনিম কি, সব তুমি পেয়ে যাচ্ছ, যা তোমাকে বহুমুখীভাবে হেল্প করবে প্যাসেজের অর্থ বুঝতে। প্যাসেজ থেকে প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমরা সবাই জানি যে প্যারাফ্রেজ করে লিখতে হয়, তো সেই ক্ষেত্রে তোমার এই সিনোনিমগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর অর্থ জানলে তো তুমি যে কোনো সময় শব্দগুলোকে তোমার ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপারের রাইটিংয়েও ব্যবহার করতে পারবে। সো এরপরে দেখো ভোকাবুলারি ব্যাংকের পরেই তোমাদের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন সেকশন, অর্থাৎ এইখানে এক সেট এমসিকিউ, এক সেট প্রশ্নের উত্তর এবং এক সেট ফিল ইন the ব্ল্যাঙ্কের উত্তর ব্যাখ্যা সহ একদম বিস্তারিত দেওয়া আছে। অর্থাৎ শুধু আমরা উত্তর দিয়ে তোমাদের জন্য ছেড়ে দিই নাই বা বাংলা অর্থ দিয়ে ছেড়ে দিই নাই, আমরা এক সেট প্রশ্নকে একেবারে এক্সপ্লেনেশন সহ রেখেছি, যেন এটা যে উত্তর হলো কেন হলো সেই ব্যাপারটাও তোমার জন্য পরিষ্কার হয়ে যায়। তাহলে এভাবে করে এমসিকিউ, এরপরে প্রশ্ন, প্রশ্নের উত্তর, তার নিচেই তার ব্যাখ্যা, এরকমভাবে প্রশ্ন কিংবা আমাদের যে উইথ উইদাউট ক্লুয়ের যে ফিল ইন the blank অংশটা সেটাও আমরা উত্তর এবং তার পাশে ব্যাখ্যা সহ কিন্তু তোমাদের জন্য গুছিয়ে রেখেছি। আর এগুলো শেষ হলে এই লেসন থেকে, এই প্যাসেজ থেকে যতবার বোর্ডে যত প্রশ্ন এসেছে ওই সেম এমসিকিউ বলো কিংবা কোয়েশ্চেন অ্যান্সার বলো বা তোমাদের উইদাউট ক্লুয়ের যে ফিল ইন the blank আছে, এছাড়াও শেষে যে তোমাদের জন্য থাকছে মোর কোয়েশ্চেন্স ফর প্র্যাকটিস, অর্থাৎ শিখলাম, শেখার পর বোর্ডে যা এসেছে সেটাও বুঝলাম এবং তারপর নিজের যে প্র্যাকটিসের জায়গাটা সেজন্য কিন্তু তোমাদের যথেষ্ট সম্ভাবনা এখানে থাকতেছে নিজের প্রস্তুতিটাকে একদম সম্পূর্ণরূপে সিন প্যাসেজ অংশে পরিপূর্ণ করার। তারপর
আচ্ছা, সো আমরা যখন হচ্ছে গিয়ে আনসিনে চলে আসবো, আনসিনে একইভাবে আমরা টপিক অ্যানালাইসিস যুক্ত করেছি, যেখানে তুমি আনসিন আসলে কেমন আসে, কী কী ধরনের প্রশ্ন আসে সেটা জানতে পারবে। তারপরে এই আনসিন প্রশ্নগুলো সমাধানের জন্য তুমি কি কি ট্রিক্স এবং টিপস তুমি হচ্ছে ফলো করতে পারো, সেগুলো কিন্তু আমরা এখানে সাম ট্রিক্সের মধ্যে যুক্ত করেছি। দেখো, ইনফরমেশন ট্রান্সফার এবং সামারির জন্য আলাদা আলাদা করে কিন্তু ট্রিক্স এবং টিপসগুলো যুক্ত করা হয়েছে। এরপরে আমরা চলে এসেছি প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন সেকশন, তোমার বোধগম্যতাকে আরও বেশি মাধুর্যপূর্ণ করে তুলতে সেখানে আমরা যুক্ত করেছি এই একটা প্রশ্ন, যেটা হচ্ছে ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডে এসেছিল এবং সেটার আলোকে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, সেগুলোর আনসার দেওয়া হয়েছে এবং সাথে সাথে সেগুলোর কিন্তু এক্সপ্লেনও করা হয়েছে কীভাবে আসলে তুমি আনসারগুলো বের করবা। পরবর্তীতে আমরা সামারির ক্ষেত্রে একটা অ্যান্সার দিয়েছি। এরপরে এই যে আনসিন থেকে বিগত বছরগুলোতে কোন কোন প্যাসেজগুলো আসলে এসেছিল সেই বোর্ড কোয়েশ্চেনগুলো যুক্ত করেছি, এবং পাশাপাশি শুধু বোর্ড কোয়েশ্চেন নয়, এছাড়াও আর যেই যে প্যাসেজগুলো তোমার প্র্যাকটিস করা দরকার সেই সেই প্রশ্নগুলো কিন্তু আমরা বিভিন্ন স্কুল থেকে সংগ্রহ করে তোমাদের জন্য যুক্ত করার চেষ্টা করেছি। এরপরে যখন আমরা আনসিন শেষ করে রিটেন অংশে যাব, সেখানেও প্রতিটা রিটেন অংশেই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কমপ্লিটিং স্টোরি যদি একটু দেখি তাহলে সবার আগে টপিক অ্যানালাইসিস, কী কী ধরনের স্টোরি আসতে পারে, দেন এই স্টোরি অন্যান্য জায়গায় তোমরা হয়তো দেখতে পারো যে স্টোরি হয়তো একটা টাইটেল দিতে বলে কিংবা হচ্ছে এত ওয়ার্ডে লিখতে বলে, একটা মোরাল দিতে বলে। আমরা শুধু ওইটাই করিনি, আমরা বরঞ্চ একটা স্টোরি লেখার মধ্যে কি কি অংশ থাকতে পারে, দেখো এই যে পাঁচটা অংশ তুমি ব্যবহার করে স্টোরি লিখবে, এবং পাশাপাশি আরও কিছু নিয়ম সেইগুলো যুক্ত করেছি, এবং এই পাঁচটা অংশ কীভাবে ব্যবহার করে তুমি আসলে একটা আদর্শ স্টোরি লিখবে সেই কিন্তু একটা স্টোরি এখানে দেওয়া হয়েছে এবং প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে কীভাবে আসলে তুমি স্টোরিটা ডেভেলপ করবা, এবং শেষে সেটাকে একটা স্যাম্পল আনসার দেওয়া হয়েছে। তারপরে তুমি যে এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার হলো সেটা ব্যবহার করে তুমি বোর্ড কোয়েশ্চেন কিংবা অন্যান্য কোয়েশ্চেন যেগুলো আছে সেগুলোর আনসার করবা, অ্যান্সার অবশ্যই মিলাতে হবে, সেই কারণে আমরা কিছু প্রশ্নের অ্যান্সারও কিন্তু এখানে যুক্ত করেছি। এবং কিছু প্রশ্নের অ্যান্সার যুক্ত করার পরে এখানে আমরা প্র্যাকটিসের জন্য তোমাদের জন্য বোর্ড কোয়েশ্চেন্স যুক্ত করেছি। পাশাপাশি আমরা এখানে বোর্ড কোয়েশ্চেনের পাশাপাশি অন্যান্য যে গুরুত্বপূর্ণ স্টোরিগুলো আছে যেগুলো বিভিন্ন স্কুলে এসেছিল সেই স্টোরিগুলো কিন্তু এখানে যুক্ত করার চেষ্টা করেছি। হ্যাঁ ভাইয়া,
আর বেশ কিছু স্টোরি আসলে তোমাদের প্র্যাকটিসের জন্য রাখা হয়েছে, কেননা আমরা সবসময় মনে করি তোমাদের মনের যে একটা দুশ্চিন্তা থাকে যে আসলে রাইটিং পার্টে আমি কি মুখস্থ করবো কিনা, তো আমরা সবসময় যে জিনিসটা সবসময় বিশ্বাস করি, আমাদের একটা গভীর বিশ্বাসের একটা জায়গা যে আসলে আমরা মুখস্থ নির্ভর পড়াশোনা করব না। আর সেই উদ্দেশ্যেই কিন্তু তোমার প্র্যাকটিসের জন্য কিছু প্রশ্ন আমরা উত্তর ছাড়াই রেখেছি, যেটা তুমি নিজে প্র্যাকটিস করে আমাদের কিউ অ্যান্ড এ সার্ভিসের মাধ্যমে অবশ্যই মিলিয়ে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, এবার চলো আমরা একটু সেকেন্ড পেপারের কথা বলার চেষ্টা করি। তো সেকেন্ড পেপার শুনলেই মনে হয় আচ্ছা ভাইয়া সেকেন্ড পেপার গ্রামার, আল্লাহ গ্রামারের তো এত এত রুল, না জানি কিভাবে কি হবে। এখন রুল ছাড়াও যে আসলে গ্রামার পড়া যায়, গ্রামার শেখা যায়, এবং রুল ছাড়া বলতে আসলে রুল বাদ দিয়ে দেওয়া যাবে না, রুল বুঝে মুখস্থ না করে সেটাকে বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে কিভাবে আয়ত্ত করা যায় সেটারই একটা পরিপূর্ণ উৎকৃষ্ট উদাহরণ কিন্তু তোমরা এই প্যারালাল টেক্সটে পেয়ে যাবে। দেখো যখন গ্রামার শুরু হচ্ছে অ্যাজ ইউজুয়াল ফার্স্ট পেপারের মতোই শুরুতেই থাকছে তোমাদের টপিক অ্যানালাইসিস। তো অনেকগুলো টপিকের মধ্যে আমরা আজকে ট্যাগ কোয়েশ্চেন নিয়ে যদি একটু কথা বলি, ধরো টপিক অ্যানালাইসিসে থাকছে ট্যাগ কোয়েশ্চেন জিনিসটা কি, এখানে মূলত কত মার্কের প্রশ্ন হবে, কি হবে না হবে। এরপর দেখো আমরা রুলস অফ ট্যাগ কোয়েশ্চেন যে আছে এইখানে স্বাভাবিকভাবে শুধুমাত্র গতানুগতিক ধারায় রুলগুলো না বলে প্রত্যেকটা রুল সে রুলের আন্ডারে আবার নোট, অর্থাৎ এই রুলটা মনে রাখতে গেলে তোমার যেই ছোট্ট একটু অংশ মনে রাখলেই যথেষ্ট, সেটাকে আলাদা একটা বক্স আকারে দেয়া আছে। একটা ট্যাগ করতে গেলে বা ট্যাগ সম্বন্ধে যা যত ধরনের তোমাদের এই কন্ট্রাক্টেড ফর্ম অর্থাৎ ভার্বকে সংক্ষিপ্ত রূপ করা যে অংশটা সেগুলোকে আমরা একটা বক্স আকারে দিয়েছি, সেখানে আবার নোট দিয়েছি। এরপরে দেখো কিভাবে ফরমেশন অফ ট্যাগ হয়, অর্থাৎ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু কালারফুল বক্সের মধ্যে তোমার মনে রাখার সুবিধার্থে ঠিক ততটুকুই আলোচনা করা আছে যতটুকু পড়লে তোমার মনে থাকবে, অর্থাৎ কোনো এক্সাজারেশন বা কোনো ধরনের অতিরিক্ত কোনো কথাবার্তা কিন্তু বলার বিন্দুমাত্র চেষ্টা করা হয়নি। এরপরে দেখো ওই সেম ট্যাগের মধ্যে প্রত্যেকটা জিনিসের ব্যবহার, একটু আগে আমরা দেখেছি যে কিভাবে ভার্বকে কন্ট্রাক্ট করতে হয়, এখানে দেখো প্রোনাউনের ব্যবহার, অ্যাডিশনাল রুল, অতিরিক্ত যেগুলো রুল আছে সেগুলোর আলোচনা আসছে। তো এইভাবে করে ইম্পর্ট্যান্ট এক্সেপশনস, অর্থাৎ তোমরা খুব ভালো করেই জানো যে প্রত্যেকটা টপিকে কি ব্যতিক্রম ধর্মী কিছু না কিছু রুল থাকে, সেগুলোকে আলাদা একটা জায়গায় রেখে তোমাদের জন্য আবার থাকছে জেনে রেখো বক্স, যে অংশটা আমরা মনে করেছি জানা থাকলে তোমার উত্তর করতে আরো বেশি সুবিধা হবে, সেগুলো আলাদা একটা বক্সে জেনে রেখো নামক বক্সে রেখেছি আমরা। এরপরে তো একটু আগে বলছিলাম প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন সেকশন, যেখানে একটা বোর্ডের প্রশ্ন নিয়ে প্রত্যেকটার উত্তর তো থাকছেই, সাথে থাকছে তার প্রয়োজনীয় ব্যাখ্যা, অর্থাৎ তোমার মনের ডাউট বই পড়ে এখানে কিন্তু সলভ করে ফেলার মতন সুযোগ তোমাদের জন্য থাকছে। তো অ্যাজ ইউজুয়াল তারপরে বোর্ড কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেনের উত্তর দেয়া আছে, বোর্ড কোয়েশ্চেনের সবগুলো প্রশ্ন রেখেছি এবং প্রশ্নগুলো শেষে যে আমরা কিন্তু সেগুলোর উত্তর একসাথে এক জায়গায় রেখেছি, যেন তুমি তোমার প্র্যাকটিস শেষে উত্তর থেকে মিলিয়ে নিতে পারো। এই যে এখানে সব উত্তর একসাথে আছে। আর এখানেও থাকছে মোর কোয়েশ্চেন্স ফর প্র্যাকটিস, যেগুলো বিভিন্ন স্কুল এবং স্কুল ছাড়াও আমাদের থেকে সেট করা কিছু বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য থাকছে ফার্দার প্র্যাকটিস করে নিজের প্রস্তুতিটাকে সম্পূর্ণরূপে ঝালাই করতে। তারপর
হ্যাঁ, এরপরে যখন আমরা রিটেন পার্টে যাই, আমাদের ভয়ের জায়গা, তাই না? সো এই রিটেন পার্টেও আমরা ফার্স্ট পেপারের মতো এখানেও টপিক অ্যানালাইসিস রেখেছি, যেখানে আসলে তুমি বুঝতে পারো টপিকটা কীরকম এবং কী ধরনের প্রশ্ন এখান থেকে আসে। এরপরে হচ্ছে গিয়ে আমরা প্রতিটা দেখো রিটেন পার্টে যদি আমি এই টপিকটা ধরি, যেমন ফর্মাল লেটার, ইমেল, হ্যাঁ ফর্মাল লেটার যেমন আমরা অ্যাপ্লিকেশন আসে, সো অ্যাপ্লিকেশন লিখতে গেলে তুমি আসলে কীভাবে করে অ্যাপ্লিকেশন লিখবা স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। যখন তুমি হচ্ছে গিয়ে ইমেলে যাবা, ইমেলটা দেখো একদম চিত্রের মাধ্যমে সুন্দর করে, আমাদের বিশ্বাস আসলে যেটা আমরা ভিজুয়ালাইজ করি সেই জিনিসটা আমাদের সহজেই মনে থাকে। সো আমরা যেখানে যেখানে আসলে প্রয়োজনীয় চিত্র আছে সেখানে কিন্তু সেই ধরনের চিত্র ভিজুয়াল আমরা ব্যবহার করেছি, যাতে তোমাদের জন্য বইটা পড়তে আরও ভালো লাগে।
একদম
এরপরে আমরা যখন আবার দেখো প্রতিটার জন্য অ্যাপ্লিকেশন কীভাবে আসলে লিখবে, স্যাম্পল আনসার তোমাকে একটা দেওয়া হয়েছে যে একটা অ্যাপ্লিকেশন আসলে তুমি এইভাবে করে আসলে অ্যাপ্লিকেশন লিখবে। স্যাম্পল আনসারের পাশাপাশি তোমাকে দেখা যাবে যখন তুমি স্যাম্পল আনসার শেষ করে ফেলেছো, এবার তোমার দরকার অনেক বেশি প্র্যাকটিস। সো প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারি আমরা, চাইলে আবার আমরা প্র্যাকটিস করতে পারি অন্যান্য যে স্কুলের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো। সো এখানে আমরা অনেকগুলো উত্তর যুক্ত করেছি, পাশাপাশি তোমাদের জন্য এখানে এক্সট্রা করে আমরা যুক্ত করেছি বিভিন্ন ধরনের স্কুল কিংবা বিভিন্ন আরও ইয়াগুলো আছে সেগুলোর জন্য প্র্যাকটিস। দেখো আমরা এখানে অনেকগুলো উত্তর এবং উত্তরের পরেই এখানে মোর কোয়েশ্চেন ফর প্র্যাকটিস, এখানের মধ্যে অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে রয়েছে যেগুলো তোমরা প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের যে রাইটিংটা আছে প্রতিটা টপিকের মধ্যেই একদম স্মুথ হয়ে যাবে এবং তোমরা সর্বোচ্চ মার্কস আসলে ক্যারি করতে পারবে।
আচ্ছা, তো এইভাবে করে আমাদের দৃঢ় বিশ্বাস যে তোমরা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের মূল বই পড়ার পাশাপাশি যখন তুমি এই প্যারালাল টেক্সটের সাহায্য নিজের নিজের প্রস্তুতিকে গোছানোর চেষ্টা করবে, ইনশাল্লাহ এই প্যারালাল টেক্সটের সহায়তায় তুমি তোমার প্রস্তুতিকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে যখন তোমার জন্য যে কোনো পরীক্ষায় একেবারেই সহজ হয়ে যাবে। আর তোমাদের সকলের প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে চলে যাক এবং তোমরা তোমাদের সকলের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারো, সেই আশা রেখেই আজকের মতন আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।